আমার আজকের এই ভিডিও দেখে আপনারা যারা জাপানে থাকেন অথবা জাপানে যাওয়ার প্ল্যান করছেন ওনারা সাবধান হয়ে যাবেন। ইসে সিগাওয়া নামে একটা ছেলে আর্লি নাইনটিন ফিফটিসে সে একদিন রাতে একটা স্বপ্ন দেখেছিল যে তাকে আর তার ছোট ভাইকে কেউ গরম পানিতে জীবন্ত ফুটাচ্ছে খাওয়ার জন্য। এটা দেখে ইসে তাড়াতাড়ি ভয়ে ঘুম থেকে উঠে গিয়েছিল। ঘুম থেকে উঠে ইসের সাথে সাথে মাথায় যে জিনিসটা কাজ করেছে সেটা হচ্ছে, জিনিসটা যদি একদম ওর স্বপ্নের অপোজিট হয়, মানে ও কাউকে জীবন্ত সিদ্ধ করছে খাওয়ার জন্য। ইসে যখন স্কুলে যেত ও অন্য ক্লাসমেটদের পায়ের দিকে তাকিয়ে থাকতো ক্লাস করার সময়, কারণ ওর কাছে এরকম একটা আর্জ আসতো যে ও যদি কোনো একটা মানুষের পায়ে কামড় দেয় আর মাংস তুলে নেয় ওটা খেতে কেমন হবে। এটা চিন্তা করে ইসের মুখে লালা জমে যেত। প্রায় তিরিশ বছরের জন্য ইসে ওর ইচ্ছাকে কষ্ট করে দমিয়ে রাখতে পেরেছিল, কিন্তু এরপরে ঘটে ভিন্ন ঘটনা। তো এই তিরিশ বছর পরে ইসে যখন আর নিজেকে কন্ট্রোল করতে পারছিল না, তখন টোকিওর একদিন সামারের দিনে ইসে একটা মহিলাকে ফলো করে করে ওর অ্যাপার্টমেন্টে গিয়েছিল। তারপর যখন রাত হয়েছিল ইসে ওই মহিলার উইন্ডো দিয়ে ঘরে ঢুকে ওই মহিলার যখন বেডে ঘুমাচ্ছিল ওর পাশে দাঁড়িয়ে তাকিয়েছিল আর বুঝতে পারছিল না যে ও এখন কি করবে এই মহিলাকে। তো হঠাৎ করে ওই মহিলার ঘুম ভেঙে গেলে ইসে জোরে দৌড় দিয়ে ওই ঘর থেকে বের হয়ে গিয়েছিল। এই ইনসিডেন্টের পর ইসে নিজে একটা সাইকিয়াট্রিস্টের কাছে গিয়েছিল ট্রিটমেন্টের জন্য। ও গিয়ে সব এক্সপ্লেন করলো। সাইকিয়াট্রিস্ট এগুলো সব শুনে ইসেকে একটা হায়ার রিস্ক পার্সন হিসেবে আইডেন্টিটি করেছে ওই সমাজের জন্য, কারণ ও এখন শুধু ওর ফ্যান্টাসির মধ্যে না, ও ওর ওই ফ্যান্টাসি অনুযায়ী কাজও শুরু করে দিয়েছিল। সাইকিয়াট্রিস্ট সাজেস্ট করেছিল যে ইসেকে এই মুহূর্তে একটা মেন্টাল অ্যাসাইলামে রাখা উচিত, কিন্তু ইসের বাবা ছিল ওই সমাজের মধ্যে একটা প্রভাবশালী মানুষ, যার অনেক টাকা পয়সা ছিল, পাওয়ার ছিল। তো সে সাইকিয়াট্রিস্টের এই কথা অনুযায়ী বলল, না, আমি আমার ছেলেকে কখনোই মেন্টাল অ্যাসাইলামে রাখবো না। ও ওর পাওয়ার খাটিয়ে ইসেকে মেন্টাল অ্যাসাইলাম থেকে দূরে রেখেছিল আর এমনি নর্মাল মানুষের মধ্যে থাকতে দিয়েছিল। এরপর ইসের বাবা ইসেকে প্যারিসে পাঠিয়ে দিয়েছিল ইউনিভার্সিটিতে পড়ালেখা করার জন্য। তো ইসে যখন প্যারিসে থাকতে স্টার্ট করেছিল ওর ওই ইচ্ছাটা কিন্তু কোনো সময় যায়নি, ওটা এখন আরো বেশি আসছে যে মানুষকে খাওয়ার জন্য। তাই এই সময় ইসে কোনো নতুন করে সাইকিয়াট্রিস্টের কাছে না গিয়ে ওর ভিকটিম খুঁজছিল, যে ও মানুষকে টার্গেট করছিল, এবার ওর ভিকটিম কে হবে। ইসে নিজেকে মনে করতো ও সুন্দর মানুষ ছিল না, ও মনে করতো ও দেখতে অনেকটা বিশ্রী। তাই ইসের এটা বিশ্বাস ছিল ও যদি একটা সুন্দর মানুষকে খায় ওই মানুষের সৌন্দর্য ওর গায়ের মধ্যে আসবে। ইসে এ পর্যায়ে ডিসাইড করলো ও একটা সুন্দর মেয়েকে ওর ভিকটিম বানাবে। অনেক সময় ও সুন্দর মেয়ে পেয়েছিল কিন্তু ওদেরকে ও ভিকটিম করতে পারেনি আনটিল ও মিট করেছে রেনে হার্টফেল্ট নামে একটা মেয়েকে। রেনে ছিল অনেক সুন্দর একটা মেয়ে যে ছিল ডাচ স্টুডেন্ট, আর ইসের সাথে ও সেম ইউনিভার্সিটিতে পড়ালেখা করতো। ওই সময় রেনের বয়স ছিল টোয়েন্টি ফাইভ। তো ইসে একদিন ওর বাবাকে জিজ্ঞাসা করেছিল যেন ওর বাবা ওকে কিছু পয়সা দেয় আর ওই পয়সা দিয়ে ও রেনেকে হায়ার করবে যেন ওর পড়ালেখায় একটু হেল্প করে, যদিও ওরা ক্লাসমেট ছিল। অনেকটা ওরকম আমরা যেরকম গ্রুপ স্টাডি করি আর আমাদের ক্লাসমেটরা আমাদেরকে হেল্প করে পড়ালেখার জন্য, সেই টাইপের। ইসে রেনেকে হায়ার করেছিল অ্যাজ এ প্রাইভেট টিউটর, ওকে সে হেল্প করতো। তো এই সময় ওদের বন্ধুত্ব হয়, একদম ওদের ফ্রেন্ডশিপও ভালো হয়। তো একদিন ইসে রেনেকে বলেছিল, আচ্ছা তুমি কি আমার বাসায় আসতে পারবে? আমার আরো কিছু জানার আছে, আমার আরো কিছু পড়ালেখার জিনিস আছে যেগুলো তুমি আমার বাসায় এসে আমাকে হেল্প করলে ভালো হয়। তো একদিন রেনে ইসের বাসায় এসেছিল আর ও এমন ভাবে বসেছিল যে রেনে সোফায় বসেছিল। ইসে হঠাৎ পড়ালেখার একটা পর্যায়ে ও অন্য রুমে গিয়েছিল আর রেনের পিছন থেকে আসছিল। ওই সময় ইসের হাতে ছিল একটা বন্দুক, ও রেনেকে গুলি করতে চেয়েছিল কিন্তু ওই সময় ওটা জ্যাম হয়ে গিয়েছিল, মানে কোনো বুলেট বের হয়নি। তো ইসে তাড়াতাড়ি আবার ওখান থেকে চলে গিয়ে বন্দুকটা অন্য রুমে রেখে আবার রেনের সামনে এসে বসলো। রেনে বুঝতেও পারেনি যে ইসে ওকে পেছন থেকে গুলি করার ট্রাই করেছিল। ইসে তখন রেনের সামনে বসে মনে মনে চিন্তা করছিল, আচ্ছা এটা কি একটা সাইন, মানে আমি কি ওকে মারবো না, আমি কি ওকে খাবো না? কিন্তু রেনে ওই রাতে ওখান থেকে যখন চলে গিয়েছিল তখন ইসে ডিসাইড করলো, না আমাকে অবশ্যই ওকে মারতে হবে আর আমাকে ওকে খেতে হবে। ঠিক এর পরের দিন রেনে আবার ইসেকে হেল্প করার জন্য ইসের বাসায় এসেছিল। তো ওই সময় ইসে আবার রেনের পেছন থেকে ওকে গুলি করেছিল আর এবার বন্দুকটা জ্যামও হয়নি, বুলেট বের হয়েছে, রেনে সাথে সাথে মারা গিয়েছে। রেনে মারা যাওয়ার পর অল্প কিছুক্ষণের জন্য ইসের একটা রিগ্রেট ছিল যে আমি কেন ওকে মেরে ফেললাম। কিন্তু এরপর সাথে সাথে ও বলল নিজেকে, আমি এত বছর ওয়েট করেছি এই মুহূর্তের জন্য, তাই আমি এখন এরকম করা ঠিক হবে না। ইসে তাড়াতাড়ি রেনের থেকে কামড় দিয়ে মাংস খাওয়া ট্রাই করেছিল কিন্তু ও পারেনি। এরপর ও ঘর থেকে বের হয়ে রেনেকে কাটার জন্য যা যা জিনিস দরকার এগুলো সব কিনে এনে ও আস্তে আস্তে রেনের গায়ে থেকে মাংস খুলতে লাগলো। এর মধ্যে ও কিছু খেয়েছিল, এর মধ্যে আরো কিছু অংশ ও ফ্রিজারে রেখেছিল, বাকি রেনের যে বডির অংশগুলো ছিল ও এটাকে একটা লাগেজে ঢুকিয়ে বাহিরে নিয়ে গিয়েছিল। তো প্রায় দুদিন ধরে ইসে রেনেকে খাচ্ছিল। তো ইসে যখন ওই লাগেজে করে রেনেকে বাহিরে একটা লেকের পাশে ফেলে দিতে চেয়েছিল, ইসে ছিল একটু ছোটখাটো মানুষ, তো অনেকে নোটিস করেছে যে একটা ছোটখাটো মানুষ এত বড় একটা লাগেজ কষ্ট করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো এটা যেহেতু অনেকের মানুষের চোখে পড়েছে, ওরা পুলিশকে কল করেছে। পুলিশ আসার পরে ওই লাগেজ চেক করে রেনের বডি পেয়েছিল। এই সময় পুলিশ যখন ইসেকে কোশ্চেন করেছিল তখন ইসে স্বীকারও করেছে, হ্যাঁ আমি একে মেরে ফেলেছি। পুলিশ অ্যারেস্ট করার পর যখন ওর এই কেসটা ট্রায়ালে গিয়েছিল তখন ফ্রান্সের একজন জাজ ইসের পুরো ফাইল দেখে বলল, এই মানুষ তো ইনসেন, এ তো কোনো ট্রায়াল ফেসও করার কথা না, কারণ যেহেতু ও ইনসেন, জাজের রায় ছিল ওটা যে ইসেকে পার্মানেন্টলি একটা মেন্টাল ইনস্টিটিউশনে রাখতে হবে। তো ফ্রান্সের কোর্ট থেকে এই রায় হয়েছে যে ইসেকে মেন্টাল ইনস্টিটিউশনে রাখলেও সেটা ফ্রান্সে হবে না, সেটা হবে জাপানে। তাই ফ্রান্স থেকে ইসের কেসটা একদম সিল্ড করে দেওয়া হয়েছিল আর ওকে জাপানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এখন জাপানের পুলিশদের যেহেতু ইসের কেসের মধ্যে কোনো অ্যাক্সেস ছিল না, তাই জাপানের কোনো কারণ ছিল না ইসেকে প্রিজনে অথবা একটা মেন্টাল ইনস্টিটিউশনে দিতে, যার কারণে ইসেকে ওরা ফ্রি করে দিয়েছিল। তো আজকে পর্যন্ত ইসে কিন্তু একজন ফ্রি ম্যান, যে জাপানের টোকিওতে খোলামেলা করে হেঁটে বেড়াচ্ছে। ও যে ক্রাইম করেছিল ওই ক্রাইম থেকে ও একটা বুকও লিখেছিল, যেই বুকটা মানুষ গণহারে কিনছে, যার কারণে ইসে এখন একজন সেলিব্রিটি। ইসে খোলামেলা করে এটাও বলেছে ও মারা যাওয়ার আগ পর্যন্ত ও আরেকজন ভিকটিম খুঁজবে, আরেকজন মানুষকে ও খাবে, কারণ একজন মানুষকে খাওয়া ওর জন্য এনাফ ছিল না। ইসের ওই বুক লেখার কারণে ওর অনেক ফলোয়ারও হয়েছে যারা ওকে ফলো করে। ওরা মনে করে ইসে মারা যাওয়ার আগ পর্যন্ত যদি এই কাজটা করতে না পারে, ইসের হয়ে ওদের ওই ফলোয়ারদের কয়েকজন এই কাজ করবে, মানে ওরা অন্য সুন্দর কোনো মেয়েকে মারবে আর খাবে ইসের হয়ে। তাই আপনারা যারা জাপানে থাকেন অথবা জাপানে যাওয়ার প্ল্যান করছেন, খুবই সাবধানে থাকবেন, স্পেশালি আপনি যদি কোনো সুন্দর মেয়ে হয়ে থাকেন। তো এটাই ছিল আমার আজকের গল্প, খুবই ইন্টারেস্টিং আর ভয়ঙ্কর। চিন্তা করতেই অবাক লাগে যে মানুষটা অন্য মানুষকে খাওয়ার প্ল্যান করছে, ও এটা খোলামেলা করে বলছে, আর ওই মানুষ এত ফ্রিলিতে হাঁটতে পেরেছিল। তো গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য। আমাদের দুনিয়াতে হয়তোবা এরকম আরো অনেক মানুষ আছে। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.